সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করে দেখানো হচ্ছে, এটা হলো ডক্টর জহির স্যারের চিন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শকবৃন্দ, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি বাংলাদেশে প্রায় আরও 10 থেকে 15 বছর আগে বাংলাদেশে আনা হয়েছিল। দর্শক, এখন 2025 সাল চলতেছে। ডক্টর জহির স্যার 2012 সালে এই ঘাসটি চীন থেকে বাংলাদেশে এনেছিলেন। মাত্র অল্প কিছু কাটিং, 150 পিস কাটিং, না যেন 200 পিস কাটিং কিন্তু তিনি চীন থেকে এই জারা ঘাসের কাটিং নিয়ে এসেছিলেন। তো দর্শক শ্রোতা, এই ঘাসটির নাম মূলত হাইব্রিড নেপিয়ার। তবে ডক্টর জহির স্যারের মেয়ের নাম যেহেতু জারা, তার মেয়ের নামে নামকরণ করা হয়েছে কিন্তু এই জারা ঘাসের নাম। তো দর্শক, সেই ডক্টর জহির স্যার 2012 সালে যে এই ঘাসটি এনেছিলেন, তখন থেকেই কিন্তু আজ পর্যন্ত সারা বাংলাদেশে প্রান্তিক খামারিদের কাছে এই ঘাসটি একটি আশীর্বাদ স্বরূপ। এর কারণ হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসটি বাংলাদেশের ওয়েদারে খুব ভালো ফলন হয় এবং বাংলাদেশে যে আপনার শীত, বর্ষা, গ্রীষ্ম এই তিনটি ঋতুই বেশি, যদিও বাংলাদেশের 6 ঋতুর দেশ, তবে শীত, বর্ষা, গ্রীষ্ম তিনটি ঋতুই বেশি সময় ধরে থাকে। বিশেষ করে গ্রীষ্মকাল এবং বর্ষাকাল এই তিনটা সিজন একটু বেশি থাকে। তবে শীতকালীন সময়টাও 2 থেকে 3 মাসের সময় মতো থাকে বাংলাদেশে। তো দর্শক, এই শীত, বর্ষা, গ্রীষ্ম এবং শীত এই তিন মৌসুমই বা বাংলাদেশের 12 মাসেই কিন্তু এই জারা ঘাসটি ভালো ফলন হয়। শুধুমাত্র শীতকালে একটু গাছে ফুল আসে, তখন একটু ফলন কম হয়, তাছাড়া কোনো সময় কিন্তু ফলন কম হয় না, এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন হয়। তো দর্শক শ্রোতা, এই জারা গাছটি বাংলাদেশের ওয়েদারে ভালো ফলন হয় এবং হালকা পানিতেও টিকে থাকতে পারে, যার কারণে এই ঘাসটি বাংলাদেশে ভালো ফলন হয়। তো দর্শক, আপনারা যারা এই জারা ঘাস চাষ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন।